I love you.
I love you too.
गेम में बोलते हैं बोरी।
শিখাইয়া দিতেছে নাকি ভাই? অপু ভাই শিখাইয়া দিতেছে নাকি? হ্যাঁ, শিখাইয়া শিখাইয়া দিতে আপনি
কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
বুঝেন না কিছু? আহা গো, এত সুন্দর এক মাইয়া পাইছেন আপনি ভাই, আপনার জীবনটা ভাই লাকি ভাই। আপনি তো দুবাই গেছেন না, দুবাই গিয়ে তো আপনি তো দাদা লাকি চান্স ভাই।
दो बोरी दो, वो क्या?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। No, no.
হেই কামও কি শিখায় দে? ওই যে হেইডে হেইডে বুঝেন না, ওইটাও কি শিখায় দে? ও হো হো গো, যে মালের মাল গো, সেক্সি, ও ওয়াও, সে বিউটিফুল। এখন তো বর্তমানে শীতের দিন ভাই, ওই দেশে কি গরম না শীত ভাই? ওই দেশে যদি গরম থাকে তাহলে এই দেশে চলে আয়েন ভাই, এই জিনিসটা নিয়ে কম্বল লাগবো না ভাই, আয়া পড়েন, আয়া পড়েন ভাই, বাংলাদেশে চলে আন ভাই, এখন শীত আছে, এখন মজা করা যাইব কম্বলের তলে ভাই, সেই সেই wow wow.
Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এন্ড
বলেন ওয়ালাইকুম সালাম। অপু ভাই বলেন, কি বলতে চান বলেন। আপনি তো যে জায়গায় গেছেন ভাই, আপনি তো যে জিনিস নিয়ে গেছেন, জিনিসও সুন্দর, জায়গাও সুন্দর, বাহ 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 বাহ, আপনি তো ভাই সেই মজার জিনিস। হ্যাঁ, আপনি জিনিসটাও তো পাইছেন মজার ভাই।
বলবো, তার আগে সবাইকে বলি যে এখন আসলে আমি কোথায় থেকে
বলেন বলেন, আমরা শুনতাছি, বলেন।
আসতেছি। লাইফে ফার্স্ট টাইম আমি
ফার্স্ট টাইমের কথা বলেন, বলেন, শুনতাছি, আমরা সবাই শুনতাছি।
নিজের ফ্যামিলি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন,
নিজের ফ্যামিলি, নিজের বন্ধু বান্ধব কি হয়েছে বলেন? আপনি তো সুখে আছেন, বন্ধু বান্ধব ফ্যামিলির কথা চিন্তা করলে তো দুবাই গিয়ে আপনি যে সুন্দর এই লিপস্টিকটা নিয়ে ঘুরতেছেন, আপনি মজার মজার জিনিসটা সাইডে দেখাইতেছেন আমার ঘরে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আছি, দুবাইতে আছি। অনুভূতিটা খুবই একটু অদ্ভুত, একদম অন্যরকম।
কি তো আপনার সেই মজা, যে লুচি জিনিস নিছেন আপনি, আপনি সেই অনুভূতির অনেক বুঝতে পারলাম আপনি যে লুচি কেমন।